যার ভিতরে কোনো দ্বিধা দ্বন্দ্ব, যার ভিতরে কোনো মানে মানুষের বিপদে আপদে ফেলানোর কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। আজকে দেখেন বাবুল মামা আপনাদের সামনে এসেছে উমরা করার জন্য। সে যথেষ্ট চেষ্টা করছে সব প্রান্তে প্রান্তে যে সবার সাথে দেখা করার জন্য। তারপরেও আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গা যাইনি। তাই সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই বাড়িতে ফোন করে চরভদ্রাসন, সদরপুর, ভাঙ্গার যারা আছেন সবাই বাড়িতে ফোন করে সবার বাড়িতে বাড়িতে বলে দিবেন। এবং বাবুল মামা মানে বিশ তারিখে কালকে চলে যাওয়ার পরে সবাই সবার বাড়িতে উঠান বৈঠকের ব্যবস্থা করবেন। এর জন্য যদি কোনো ধরনের কোনো সহযোগিতা আপনাদের সাথে আমাদের সবার করতে হয়, আমরা সবাই পার্টিসিপেট করব ইনশাল্লাহ। বাবুল মামার নির্বাচনের ব্যাপারটা অনেক চ্যালেঞ্জমুখী একটা নির্বাচন। সে প্রথমে এমপি হিসাবে এমন বড় একটা জায়গা তাকে দেওয়া হয়েছে, মানে জায়গাটা নিয়ে আমাদের অনেক মানে দৌড়াদৌড়ি করতে হবে, সবার চিন্তা ভাবনা থাকতে হবে এভাবে, তার জন্য সবাই কাজ করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।